শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে আমিও কিন্তু ভালোই আছি। তো ভাবলাম আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিই। তো এখন কিন্তু সকাল 5:30টার মতো বাজে। তো দেখে মনে হচ্ছে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। তো শীতের দিনে সকাল হলে কিন্তু 5:30 মানে অনেকটাই ঘোলাটে থাকে, অন্ধকার থাকে। তো এখন তো দেখো ঝকঝকে চকচকে রোদ্র উঠে গেছে সকাল সকালই। তো আমি আগে পুরোনো বাড়িটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে গিয়ে পুরোনো বাড়ি কেন সরি বলছি, নতুন বাড়িটা আগে ঝাড় দিয়ে নিলাম, তারপরে ওপাশে চলে যাব। আর উঠানটায় যা ধুলো হয়েছে, কতদিন থেকে ভাবছিলাম যে লেপবো লেপবো, আর এদিকে বৃষ্টির আশায় আছি, ভাবলাম বৃষ্টি হলে তো আবার লেপলে তো আবার লেপাটা চলে যাবে, আর বৃষ্টি হলে ধুলোটা কিন্তু একটু কম হতো, কিন্তু বৃষ্টি তো কিছুতেই হচ্ছিল না। বাড়ির বউদের কিন্তু সকালে উঠে কিন্তু আগে আমরা বাসি উঠানটাই কিন্তু ঝাড় দিয়ে নিই। তো এই যে আমার উঠান ঝাড় দেওয়া হয়ে গেলো, এখন পুরোনো বাড়িতে চলে যাব। তারপর ওইদিকে সব উঠান টুঠান ঝাড় দিয়ে একদম ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। তো ঘরে এসে দেখি মেয়ে ওইদিকে উঠে গেছে। তো মেয়ে যেহেতু উঠে গেছে তাহলে আর বাসি বিছানাটা রেখে দিয়ে কী করবো, তো ভাবলাম বাসি বিছানাটা তাড়াতাড়ি তুলেই ফেলি। আর যেহেতু কালকে ঘরটা ডিপ ক্লিন করেছিলাম, তো বিছানাটা কিন্তু অতটাও অগোছালো নেই, গোছানোই আছে। তো এই যে ঘরটা আগের দিন কিন্তু ডিপ ক্লিন করলে তারপরে কয়েকটা দিন কিন্তু অতটা ঘরের পিছনে খাটতে হয় না, তো ঘরটা তো পরিষ্কারই থাকে। তো কিছুদিন পরপরই কিন্তু এই যে ডিপ ক্লিন করতে হয়, তা না হলে কিন্তু এই যে মানে কীরকম যে হয়ে যায় তোমরা জানোই, ধুলোবালি গিয়ে। তো এখন যেহেতু ধুলোর দিন, বৃষ্টি নেই, মানে ধুলোটাই বেশি হয় ঘরের মধ্যে, আর কিছু হোক না হোক মানে ধুলো জিনিসটাই সব জায়গায় গিয়ে পড়ে না, একদমই ভালো লাগে না। তো ভেবেছি আজকে একটা জায়গায় যাব, তো রাতে হঠাৎ করে প্ল্যান হয়েছে, কিন্তু এখনও কনফার্ম হতে পারছি না যাব কি না যাব, আর সেটা কোথায় যাব কেন যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে কোথায় যাব। আর এক দিদিভাইয়ের কমেন্টের উত্তর আমি এই ভিডিওর মধ্যে দিলাম। সেই দিদিভাই হচ্ছে তানিষ্কা আরিয়া ব্লগের দিদিভাই, সে হচ্ছে আসাম থেকে। তো দিদিভাই আমাকে কমেন্টে বলেছিল, দিদিভাই তোমার বাড়ি থেকে আর কেউ নেই, তুমি আর তোমার শাশুড়ি নাকি? না গো দিদিভাই, আমার যা আছে, ভাসুর আছে, ভাসুরের ছেলে মেয়ে আছে, সবাই আছে। তো সবাইকে তো ভিডিওতে মানে দেখাতে পারি না, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, এর জন্য মাকে শুধু দেখাই বেশিরভাগ সময়ই। তো এই দিদিভাইয়ের কমেন্টের উত্তরটা আমি দিয়ে দিলাম। তো দিদিভাই যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই জানতে পারবে যে কে আছে না আছে। তো ওইদিকে সকাল সকাল স্নানটা হয়ে গেল। তো মেয়ে বলছিল কি আজকে পুজো দিবে, তো যে অনেকদিন পরেও আবার আজকে হঠাৎ করে বলছি পুজো দিবে, তো দে। তো যেহেতু একটা জায়গায় যাব, যে সকাল সকাল এর জন্য স্নানটা সেরে নিলাম, দেখি যদি যেতে পারি। আর যেতে পারি কি যেতে হবেই, আর সেটা কোথায় যাব সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কারণ আমার যেহেতু ডেলি ব্লগ, তোমাদের সঙ্গে অবশ্যই সব কিছুই আমার শেয়ার করতে হবে কম বেশি। তো এই যে শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি তো ভালোই আছি মোটামুটি। তো দেখো রেডি হয়ে কোথায় যাচ্ছি, চলো যাওয়া যাক, পরে কথা হবে তোমার সাথে, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করব। তো এই যে ব্যাগটা গোছানো হয়ে গেছে, তো এখন যাচ্ছি।
তো বন্ধুরা এই যে তো আমি এই যে বাড়ি থেকে টোটোতে এসেছি। তো টোটো নিয়ে এসে ওখান থেকে আবার অটোতে এসেছি, অটো নিয়ে তো এখন এই যে বাসে উঠে গেছি। তো বাসে উঠে যাচ্ছি হচ্ছে বাবার বাড়িতে। তো সে প্ল্যানটা হঠাৎ করেই হয়েছে। মার না শরীর ভালো না অনেক দিন থেকেই, তো আজকে ভাবছি না একটু যাই দেখেই আসি। তো মেয়ের ওইদিকে স্কুল আছে, আবার স্কুলে এক্সাম আছে, এর জন্য থাকতে পারবো না, 2-3 দিনের হয়তো ব্যাপার, আবার চলে আসবো। তো এই যে এদিকে দেখো অর্ধেকটা রাস্তা চলে এসেছি। আমাদের বাড়ির কিন্তু যেতে কিন্তু অতটা টাইমও লাগে না, কিন্তু অনেকগুলো না ছোটো মোটো গাড়ি কিন্তু পাল্টাতে হয়। প্রথমে টোটো নিতে হয়, অটো নিতে হয়, তারপর বাসে, আবার অটোতে। তো এই যে এইভাবেই মানে যেতে হয়। তবুও 2 থেকে 3 ঘন্টা কিন্তু লেগেই যায়। তো অনেকগুলো ছোটোখাটো গাড়ি কিন্তু পাল্টাতে হয়। তো এই যে চলে এসেছি, এসে কিন্তু ওই যে বাজার থেকে বেশি দূরে না আমার বাবার বাড়ি, তো ওখান থেকে আমি আর মেয়ে যে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো ওখানে একটা আওয়াজ হচ্ছিলাম, এর জন্য মিউট করে দিয়েছিলাম ওখানটায়। তারপর এই যে এসেছি, এসে আর সারাদিন কোনো ভিডিও করিনি, কারণ বাসে আসলে না আমার শরীরটা না একদমই ভালো লাগে না। তো শুয়েছিলাম, মানে সবার সাথে গল্প টল্প করছিলাম, আর ভিডিও করতে ইচ্ছে করছিল না। তারপর এই যে সন্ধেবেলার দিকে তো বোন বলছিল, কাকাতো বোন যেহেতু আমার নিজের বোন নেই, তো এক বাড়িতেই আমাদের সবাই কাকু টাকু সবাই আলাদাই মানে একই বাড়িতে থাকে। তো একটু বাজারে গিয়েছিলাম ওর সঙ্গে সন্ধেবেলা, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেই। আর এটা হচ্ছে যে পরের দিন সকালবেলা, তো পাশের বাড়ির একটা ভাস্তি এসেছিলো, ওই যে কোলে নিয়ে বসেছিলাম, তো বলছিলাম হাই বলতে, ও লজ্জা পাচ্ছিল। তারপরে এই যে একটু বেলা হয়েছে, তো বাড়িতে তো যেহেতু টুকটাক কাজ করি, তো এখানে এসে আর কি বসে থাকবো, এখানে তো সেরকমটা কাজ নেই। তো মার যে কয়েকটা কাপড় ছিল সেগুলোই কেচে দিচ্ছিলাম, যেহেতু মার শরীরটা একটু খারাপ আছে। আর আমাদের দেখো বাড়ির মেয়েরা কিন্তু বিয়ে হয়ে গেলেই কিন্তু পর হয়ে যায়, সত্যি কিন্তু পর। পরের বাড়ির তখন মানে বাপের বাড়িতে আসলে যে কোথায় যাচ্ছে বাপের বাড়ি, কোথায় যাচ্ছে শ্বশুর বাড়ি, মেয়েদের কিন্তু নিজের কোনো বাড়িই হয় না। তো মার কয়েকটা যে জামা কাপড় কেচে দেবো ভাবলাম, তো আর রোদ্রুও নেই, হাওয়া দিচ্ছে। আর এদিকে যে আমার ক্যামেরাটা চালানো ছিল না, এটা না দেখেনি, এটা হচ্ছে আমার বড় বৌদি, মানে আমার জেঠুর বড় ছেলের বউ। তো বৌদি এই যে জল নিতে এসেছিলো, তো বৌদি জল নিয়ে চলে গেলে তারপরে আমি জামা কাপড়গুলো কেচে দেবো। তো বাড়িতেও আমাদের কিন্তু টিউবওয়েল, তো টিউবওয়েলটা থেকে না খুব সুন্দর না জল বের হয়, কাজ করতে না খুব সুবিধেই হয়। তো যেরকম বাড়িতেও যেরকম শাশুড়ির প্রতি দায়িত্ব কর্তব্য থাকে, সেরকম বিয়ে হয়ে গেলেও বাড়িতে আসলেও কিন্তু মা বাবার প্রতি একটা দায়িত্ব কর্তব্য কিন্তু থাকে। আর কিছু করতে না করতে পারি তো মা বাবার জন্য এটুকুনো তো করতে পারবো। এর জন্য এই যে মায়ের ভাবলাম জামা কাপড়গুলো একটু কেচে দিয়ে যাই, তো এই যে কেচে দিচ্ছিলাম। আর শ্বশুরবাড়িতে থাকলেও কিন্তু শাশুড়িরটা যেরকম করে দিই, তো যেহেতু বাপের বাড়িতে আসে তাহলে মারটাও একটু করে দিয়ে যাই, তাতে কি হয়েছে। যতদিন মা বাবা আছে অতদিনই তো বলো সেবা করার সুযোগ পাবো, পরে তো আর সুযোগ পাবে না, যতদিন আছে অতদিনই বলো। তো এই যে মার জামা কাপড়গুলো কেচে, তো ওইদিকে আমি ভয়েস ওভার দিচ্ছিলাম। এদিকে আমাদের গরু আছে না, গরুটা ডাকছিল, তো আওয়াজটা তোমরা শুনতে পারবে। মানে আমাদের বাড়িতেও মানে রাস্তার পাশে তো সবসময় আওয়াজ হয়, আর লোকজনও বেশি, মানে আওয়াজ হয়, ভয়েস ওভার দিতে না অসুবিধা হয়।
আর আজকের ভিডিওটা দু জায়গার ভিডিও জয়েন হয়েছে, শ্বশুর বাড়ি ভার্সেস বাপের বাড়ি, দু জায়গার ভিডিও এক জায়গায় হয়ে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এদিকে এই যে গরুগুলো না ডাকছিল হাম্বা হাম্বা করে, আওয়াজটা না আসছিল। তো এই যে মার কতগুলো কাপড়, 4-5টা শাড়ি ছিল, সেগুলো মানে কোনো একটু হালকা করে কেচে দিয়ে যাই। তো বৌদিরা তো আছে, ওদেরও তো সংসারের কাজকর্ম আছে, আমি যেহেতু বসেই থাকবো সারাদিন। তো দেখো না গরুটা কিভাবে ডাকছিল, আর আমি এদিকে ঘরের মধ্যে কিন্তু ভয়েস ওভার দিচ্ছিলাম, অনেকবার করে দিতে যাচ্ছিলাম কিন্তু হচ্ছিল না, চারিদিকে আওয়াজ হচ্ছিল। তো এবার ভাবলাম না দিয়েই নেই। আর এদিকে যে ভাস্তা এসেছে জল নিতে, এটা কিন্তু আমার ছোটদার ছেলে, ও কিন্তু আমার বিয়ের পরেই হয়েছে। তো ওর বয়স 10 বছরের মতো, আমার যে বছর বিয়ে হয়েছে সে বছরই ও কিন্তু হয়েছে। তো এই যে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, তো এখন এই যে মেলে দিচ্ছিলাম। তো এই যে দেখো উঠোনেই কিন্তু ওদের ফলের গাছ, মানে যে পেয়ারা গাছ একটা উঠোনে, তারপরে ফুলের গাছ, উঠোনের মধ্যেই কিন্তু গাছ আছে। এত রোদ্দুর, অতটা রোদ্দুর নেই বাড়িতে, এই পাশটাতেও গাছ আছে। তো এর জন্য ভাবলাম তাড়াতাড়ি কেচে দিই, আবার শুকোবে না যেহেতু রোদ্দুর নেই, কিন্তু হাওয়া আছে, হাওয়াতেই কিন্তু জামা কাপড় ভালো শুকিয়ে যায়। তো এই যে দু জায়গার ভিডিও আজকে এক জায়গায় করেছি, তো বন্ধুরা কমেন্ট করে জানিও কীরকম হয়েছে ভিডিওটা। তাহলে ভিডিওটা আর বেশি বড় করলাম না, তাহলে আজকের ভিডিওটা এই অবধি। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।